ভোট আসে ভোট যায়, রাজনীতির চেনা আঙ্গিনায় কত মুখী না বদলায়, বদলায় না শুধু ভোটবাবু তথা মহেশ্বর বর্মনের মুখ।
কোনো কিছু পাওয়ার আশায় নয়, নেশাই দিয়েছে পরিচিতি, নেশা ভোটে দাঁড়ানো। তবে রাজনৈতিক দলগুলির সঙ্গে মতাদর্শ না মিললেও আশা ছাড়েননি জলপাইগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ির বাসিন্দা মহেশ্বর বর্মন। নির্দিষ্ট কোনো দলের প্রতীকে নয়, রাজনৈতিক ময়দানে লড়াইয়ের জন্য বিকল্প পথও বার করেছেন জলপাইগুড়ির এই চিরপরিচিত ভোটবাবু। মনোনয়নপত্র তুলতে বুধবার জলপাইগুড়ি জেলা শাসকের দফতরে পৌঁছে গিয়েছিলেন ভোটবাবু অর্থাৎ মহেশ্বর বর্মন। মনোনয়ন প্রক্রিয়া নিয়ে জটিলতার অভিযোগ তুলেছেন ভোটবাবু।
প্রক্রিয়া বলতে কি, এতদিন আমি যেটা হচ্ছে নমিনেশন হচ্ছে দায়ের করছি বা দাখিল করছি, সেক্ষেত্রে আমি যে ডিসিআরটা কাটছি সেটা ক্যাশ ইন হ্যান্ড থেকে। এবার এনারা বলছে ওনারা বলছেন যে ডিসিআরটা এখন থ্রু the bank account থেকে করতে হবে, কিন্তু হাতে সময় নেই। এসবিআই হচ্ছে ব্যাংকে যায়, ওখানে আজকে আমার ব্যাংক অ্যাকাউন্ট খুলবে। আমি চেক আমি হচ্ছে চেক বুকের কথা বলেছিলাম, ওনারা বললেন ওপেনিং ডেট থেকে এক সপ্তাহ পরে হচ্ছে পাবেন। চেকবুক পেতে পেতে এখানে নমিনেশন হচ্ছে আমাদের ডেটটাই মনে হয় যে চলে যাবে।
জলপাইগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ির বাসিন্দা মহেশ্বর বর্মন পেশায় গৃহশিক্ষক। ভোট এলেই প্রার্থী হওয়ার ইচ্ছাটা তাড়া করে ভোটবাবুকে। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে জলপাইগুড়ি আসনে দাঁড়িয়েছিলেন। এরপর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা থেকে প্রার্থী হয়েছিলেন। এমনকি দু হাজার বাইশ সালে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের ভোটেও লড়েছেন। প্রতিবারই নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন। জয়ের শিরোপা মাথায় না উঠলেও হাল ছাড়েননি। তার কথায় প্রতিবারের মতো এবারও নির্দলে থেকেই লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছেন। উদ্দেশ্য মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়া।
যে কোনো সরকারে এখন যে চলছে, রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার, এই কাজগুলো আমার মনোপুত হচ্ছে না। তাই আমি আমার জলপাইগুড়ি কনস্টিটুয়েন্সি থেকে জনগণের কাছে আমি আশীর্বাদ চাচ্ছি, আপনারা যদি আমাকে নির্বাচিত করে সংসদে পাঠান, তাহলে সেখানে আমি গণতান্ত্রিক পদ্ধতিতে ফাইট করে আপনাদের আমি সেরা সেরা হচ্ছে পরিষেবা দেওয়ার চেষ্টা করব।
তার এই লড়াইয়ে মানুষকে কি পাশে পাবেন? সমাজের দায়িত্ব কাঁধে তুলে নেওয়া যে ব্রত তিনি নিয়েছেন, তাতে কি সফল হবেন?
মানুষ যদি পাশে থাকে তাহলে গণতন্ত্রের রক্ষায় সাধ্যমতো চেষ্টা করবেন। জলপাইগুড়ি থেকে তিতাস পাল, calcutta news.